যাদের প্রাইভেট এরিয়া এবং আন্ডারআর্মসে কালো দাগ রয়েছে, বগলের নিচে কালো দাগ রয়েছে, লজ্জাস্থানে কালো দাগ রয়েছে, তাদের জন্য কিন্তু এই ইয়োগার্ট মিল্ক ক্রিমটি হবে বেস্ট। এই ক্রিমটি ইউজ করার মাধ্যমে আপনারা সেসব জায়গার প্রাইভেট এরিয়ার কালো দাগগুলোকে সম্পূর্ণভাবে পার্মানেন্টলি রিমুভ করতে পারবেন। অনেকের মনে একটা প্রশ্ন থাকে যে ভাইয়া, এই ক্রিমটা ইউজ করলে কি পার্মানেন্টলি কালো দাগ চলে যাবে নাকি কিছুদিনের জন্য কালো দাগ চলে যাবে? আসলে আপু, আপনি যদি এই ক্রিমটা একটা অথবা দুইটা ইউজ করেন তাহলে কিন্তু পার্মানেন্টলি আপনাদের সেসব কালো দাগগুলোকে রিমুভ করতে পারবেন। আপনারা প্রতিদিন সকালে এবং রাতে এই ক্রিমটা ইউজ করতে পারবেন। আপনারা যেই জায়গায় ক্রিমটা ইউজ করবেন সেই জায়গায় ভালো করে ওয়াশ করে নিয়ে তারপরে এই ক্রিমটা ভালো করে সেই জায়গায় লাগিয়ে নেবেন। এখানে আমি বেশি পরিমাণে ক্রিম নিয়ে ফেলেছি, যার কারণে একটু বেশি হয়ে গেছে। আমি এখানে ক্রিমটা লাগিয়ে নিচ্ছি। দেখতে পাবেন যে খুব সুন্দরভাবে কিন্তু ক্রিমটা মিশে যাবে সেই জায়গায়, আপনি যে জায়গায় ইউজ করবেন। আমি হাতে ইউজ করে দেখাচ্ছি। আর এই ক্রিমটা ইউজ করার আগে যে জায়গায় ইউজ করবেন সেই জায়গাটা ভালো করে সাবান দিয়ে ওয়াশ করে নেবেন, তারপরে এই ক্রিমটা লাগাবেন। সকালে এবং রাতে ভালো রেজাল্ট পাওয়ার জন্য দুই বেলা ইউজ করতে পারেন। আর যদি আপনি চান তাহলে এক বেলা ইউজ করতে পারেন, এটা কোনো আপনার ব্যাপার। আর এটা কিন্তু থাইল্যান্ডের একটা ক্রিম, খুব ভালো একটা ক্রিম। আর এই ক্রিমের ব্র্যান্ডটা কিন্তু হচ্ছে আইচুন বিউটি। আর আমরা সবাই জানি আইচুন বিউটি ব্র্যান্ডের প্রোডাক্টগুলো কিন্তু খুবই ভালো হয় এবং এটা যেহেতু থাইল্যান্ডের প্রোডাক্ট তার কারণে এটা কিন্তু পার্শ্ব প্রতিক্রিয়া নেই। অনেকেই মনে করেন যে ভাইয়া, এটা ইউজ করলে কি কোনো পার্শ্ব প্রতিক্রিয়া হবে, কোনো প্রাইভেট সমস্যা হতে পারে কি না, বা পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড এফেক্ট হবে কি না। আসলে আপু, এগুলো কিন্তু কোনো সাইড এফেক্ট নাই, আপনি কিন্তু নিশ্চিন্তে এই প্রোডাক্টগুলো ব্যবহার করতে পারেন। দেখতে পাচ্ছেন আমি কিন্তু এই হাতে কিন্তু এই ক্রিমটা ইউজ করেছি এবং এই হাতে ইউজ করে নিয়ে দেখতে পাচ্ছেন এই হাতটা কিন্তু অনেক সুন্দর একটা হোয়াইটেনিং ভাব চলে আসছে এখনই। যদি আপনি দীর্ঘদিন ইউজ করেন তাহলে কিন্তু সেই সব প্রাইভেট এরিয়ার কালো দাগগুলোকে আপনি পার্মানেন্টলি রিমুভ করতে পারবেন। দেখতে পাচ্ছেন। আর এটা ইউজ করার পর কিন্তু অনেক সুন্দর একটা স্মেল বের হয়েছে। আপনাদের সেই সব জায়গায় যদি প্রাইভেট এরিয়াতে যদি দুর্গন্ধ থাকে সেই দুর্গন্ধগুলো কিন্তু আপনি রিমুভ করতে পারবেন। তো এই ক্রিমটা যারা যারা অর্ডার করতে চাচ্ছেন এখনই আমাদের ফেসবুক পেজ ব্লুইশ কিংবা টিকটক আইডিতে মেসেজ করুন। এছাড়া আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েও কিন্তু অর্ডার করতে পারবেন।